তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছে। তো আমরা ভালো রয়েছি। তো আজকের একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি মিনি ব্লগ নিয়ে। তো এইটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আমাদের লক্ষ্মীর ভান্ডার। এটা আমরা আনছি হচ্ছে অষ্টমী স্নানের দিন গিয়েছিলাম অষ্টমী স্নান
হ্যাঁ না মেলাতে
কি বলছিস তুই?
করতে, তো সেখান থেকে এটা আনা হয়েছে। তো এটা আজকে আমরা এখন রং করবো। এটা যে রং করা নেই, তো আমি এটাকে কালার করব, ডিজাইন করব, তারপরে এটার মধ্যে আমি টাকা রাখবো। তো তোমরা দেখো আমি কীভাবে এটাকে কালার করি, সেটা তোমরা দেখতে পারবে এখন ভিডিওর মধ্যে। তো তোমরা দেখতে থাকো। এই তো আমার এটা কালার করার জন্য আমি এই যে ফেব্রিক নিয়ে এসে হোয়াইট কালারের, এটা দিয়ে আগে পুরোটা হোয়াইট করব, তারপরে আমি ডিজাইন করব।
এরকম একটা যেন জলের মতো।
এইভাবে আমি করব, কালার সে সম্পূর্ণটা হোয়াইট করে নেব আগে,
আর নিচেটা রেড।
তারপরে আমি ডিজাইন করব। অল্প অল্প করে বেশি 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 ভালো। তো আমার এটা উপরটা হয়ে গেছে পুরাটাই কালার করা, এই যে হোয়াইট রং হয়ে গেছে এটা পুরাটা। এখন নিচটা করব, তারপরে উপরটা করব।
হ্যাঁ।
তো নিচটা করলো আমার মেয়ে, উপরটা আমি করলাম, নিচেরটা আমার মেয়ে করে দিল। তারপর আমি এই বর্ডারটা করব। বর্ডারটা করার পরে এইদিকে হালকা হালকা একটু ডিজাইন করব। তো আমার পুরোটা কমপ্লিট হয়েছে, আর একটু বাকি রয়েছে। এইটা করলে আমার একদম ফিনিশিং হয়ে যাবে। তো এখন আমি এই যে এইটা করতেছি। কালার
দেখা।
তো ফাইনালি আমার হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ডিজাইন করা কমপ্লিট। তো আমার এখানে কালার করতে কতগুলো কালার লেগেছে, এই যে দেখে তো দেখাতো কিন্তু, এই যে আমার কালার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার লেগেছে।
এই যে
তো এটা আমার দেখো সামনে থেকে দেখাও। তো এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো দেখো, তোমাদের লাগবে এই
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে ওকে।
বলো।
তোমাকে না আমি ধরতে বলছি।